আপনার মাল্টিপল গোল আছে, হয়তো আপনার কোনো গোল নেই। যদি আপনার মাল্টিপল গোল থাকে তাহলে আপনি কিভাবে আপনার গোলটিকে অ্যাচিভ করবেন? আপনি একটি শর্ট টার্ম গোল রাখুন এবং এখানে থাকবে 1 থেকে 3 বছরের মধ্যে যা গোল আছে সেগুলিকে অ্যাচিভ করা। তারপর আসে মিডিল টার্ম গোল। এখানে 3 থেকে 5 বছর বা 8 বছর অবধি যে গোলটি আছে সেই গোলটিকে এইখানে লিখবেন। এবং 3 নাম্বার সেটি হলো লং টার্ম গোল। এখানে লিখবেন 10 বছর এবং 20 বছরের গোল। যখন আপনি এই টার্ম অনুযায়ী আপনার গোলটিকে লিখবেন তখন আপনি দেখতে পারবেন কোন গোলটিকে আমি আগে অ্যাচিভ করছি, কোন গোলটিকে আমি পরে অ্যাচিভ করছি। যে গোলটি ইম্পর্টেন্ট সেই গোলটিকে আলাদা করুন, সেই গোলটিকে পুরো ভ্যালু দিয়ে সেই গোলটির প্রতি কাজ করুন। যখন দেখবেন যে আমি আমার জীবনে এগিয়ে যাচ্ছি এবং আমি আমার স্বপ্নটিকে বাস্তবায়িত করার জন্য এগোচ্ছি এবং লাগাতার কাজ করছি, তো দেখবেন আপনি আপনার জীবনে সত্যি সেই গোলটিকে অ্যাচিভ করতে পারবেন। আপনি এটা দেখবেন যে আমার কোন গোলটিকে প্রায়োরিটি দেওয়া উচিত। যে গোলটি তোমার আর্জেন্ট সেই গোলটিকে আগে করা শুরু করে দিন এবং যে গোলটি তোমার আর্জেন্ট না সেই গোলটিকে পরে করা শুরু করুন। যে গোলটি আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট সেই গোলটিকে আগে করুন, যে গোলটি তোমার ইম্পর্টেন্ট না এবং আর্জেন্ট না সেই গোলটিকে পরে কমপ্লিট করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আরও ভিডিওগুলি দেখতে থাকুন এবং আগামীতে ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।